দর্শক আসসালামু আলাইকুম। শুরু করছি শিক্ষা বিষয় নিয়ে আলোচনা। সেটি হচ্ছে বেসরকারি শিক্ষকদের বেতন বাড়ছে, সে বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনা শুরু করার আগে যে বিষয়টি আমি বরাবরই বলি সেটি হচ্ছে, যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইবার করেননি তারা সাবস্ক্রাইবার করে নেবেন এবং দ্রুত শিক্ষা বিষয়ক যত সম্ভব নতুন খবর পেতে, এবং যারা সাবস্ক্রাইবার করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার পেজটি ফলো করেননি তারা ফলো দিয়ে রাখবেন এবং শিক্ষা বিষয়ক নতুন যেসব খবর আপডেট পেতে, এবং কমেন্টে আপনি জানাইতে পারেন শিক্ষা বিষয়ক নিয়ে আলোচনা বিষয়। সেটি হচ্ছে বেসরকারি শিক্ষকদের বেতন বাড়ছে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত ইন্ডেক্সধারী সব শিক্ষকই বদলির সুযোগ পাবেন বলে জানিয়েছে শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ। গতকাল বিকালে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে একথা জানান তিনি। উপদেষ্টা বলেন, বেসরকারি শিক্ষকদের শূন্য পদের বিপরীতে সর্বজনীন বদলি নিয়ে কাজ করছি। বুয়েটের বিশেষজ্ঞরা জানিয়েছে, সফটওয়্যারের মাধ্যমে সব শিক্ষককেই বদলি করা সম্ভব। পাশাপাশি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের বেতন ভাতা বাড়ানোর বিষয়টিও গুরুত্ব দিয়ে কাজ করছে। কতটুকু বাড়বে সে বেতন, সে বিষয়টা নিয়ে এখন আলোচনাও চলছে। তাই এখনই বলা যাচ্ছে না। আমি সামগ্রিকভাবেই শিক্ষার বাজেটে বৃদ্ধির জন্য কাজ করছি। বিষয়টি নিয়ে অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে কথা বলেছি। বাজেট বাড়ানো গেলে শিক্ষকদের বেতন ভাতাও বাড়ানো যাবে। শূন্য পদের বদলের প্রজ্ঞাপন জারিতে বিলম্ব প্রসঙ্গে উপদেষ্টা বলেন, প্রায় পাঁচ লাখ শিক্ষক কর্মচারী বদলির আওতায় আনা খুব সহজ ব্যাপার নয়। আমরা বিষয়টি নিয়ে কাজ করছি। বিশেষজ্ঞ কমিটির মতামত পাওয়া গেছে। খুব দ্রুত শিক্ষকরা সুখবর পাবেন। এটি আসলেই একটি ভালো খবর বদলির বিষয়টা নিয়ে। জানা গেছে, দুই হাজার ষোলো সাল থেকে এনটিআরসির গণবিজ্ঞপ্তির মাধ্যমে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের সুপারিশ করে আসছে। প্রথমে গণবিজ্ঞপ্তি উপজেলা ভিত্তিক শিক্ষক নিয়োগের সুপারিশ করার ফলে নিজ উপজেলায় শূন্য পদ না থাকায় অনেক শিক্ষক বাধ্য হয়ে মাদ্রাসায় ও কারিগরি প্রতিষ্ঠানে নিয়োগপ্রাপ্ত হন। দ্বিতীয় ও তৃতীয় গণবিজ্ঞপ্তিতে মেরিট পজিশন অনুযায়ী জাতীয় পর্যায়ে শিক্ষক নিয়োগের সুপারিশ করা হয়েছিল। এনটিআরসির নিয়োগ পরিপত্র অনুযায়ী একজন ইন্ডেক্সধারী শিক্ষক যে কোনো বয়সেই পরবর্তী যে কোনো গণবিজ্ঞপ্তির আবেদনের মাধ্যমে মেরিট পজিশন অনুযায়ী প্রতিষ্ঠান পরিবর্তন করতে পারবেন না। এটি আসলে খুব ভালো। এনটিআরসির নিয়োগ যে একেবারেই তারা যেভাবে সাজাচ্ছে কিংবা যেভাবে বলছে, এটি কিন্তু আসলেই খুব, আমি মনে করি এটি ভালো উদ্যোগ একটি।
তবে এখানে এই বিষয়টা নিয়ে আলোচনা করা হচ্ছে যে তাই দ্বিতীয় ও তৃতীয় গণবিজ্ঞপ্তিতে অনেক নিবন্ধনধারী শিক্ষক নিজ এলাকায় শূন্য পদ না থাকায় দেশের বিভিন্ন প্রান্তে আবেদন করে সুপারিশ পেয়েছেন। তবে পরবর্তী সময়ে এনটিআরসির নিয়োগ পরিপত্র দুই হাজার পনেরোর সাত নম্বর অনুচ্ছেদ সাময়িক স্থগিত কারণে চতুর্থ ও পঞ্চম গণবিজ্ঞপ্তিতে ইন্ডেক্সধারীদের বদলির আবেদন সুযোগ বন্ধ হয়ে যায়। ফলে ইন্ডেক্সধারী শিক্ষকরা সমস্যায় পড়েছেন। এই অবস্থায় দ্রুত শূন্য পদ বাতিলের প্রজ্ঞাপন জারির দাবি জানিয়েছেন তারা। জানা যায়, দুই দশক আগে শিক্ষা মন্ত্রণালয়ের এক সিদ্ধান্ত অনুযায়ী সারা দেশের প্রায় পাঁচ লাখ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী নামমাত্র উৎসব ভাতা পাচ্ছেন। তবে আগে বেসরকারি শিক্ষক কর্মচারীরা সরকারের কাছ থেকে উৎসব ভাতা বেতন পাতেন না। দুই হাজার তেইশ সাল থেকেই প্রতি ঈদে শিক্ষকরা পঁচিশ শতাংশ উৎসব ভাতা পাচ্ছেন, আর কর্মচারীরা প্রতি ঈদে পঞ্চাশ শতাংশ করে উৎসব ভাতা পাচ্ছেন। শিক্ষকরা বলছেন, এই সিদ্ধান্ত যখন হয় তখন সরকারের কাছ থেকে এমপিওভুক্ত শিক্ষকদের পঁচানব্বই শতাংশ বেতন দেওয়া হতো। পরে দুই হাজার পাঁচ সালে সরকার পাঁচ শতাংশ বাড়িয়ে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের মূল বেতনের শতভাগ দেওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু উৎসব ভাতা বাড়েনি। আসলেই এই বিষয়টা নিয়ে আমি একটা ভিডিও দিয়েছি, উৎসব ভাতা এবং শিক্ষকদের ভাতা নিয়ে। আপনারা চাইলে আমার ইউটিউবে সেটি সার্চ করতে পারেন। আমার ইউটিউব চ্যানেলেই উৎসব ভাতা এবং শিক্ষকদের যে বাসা ভাড়া, চিকিৎসা ভাতা, এইসব নিয়ে কিন্তু একটি ভিডিও দেওয়া হয়েছে। সম্ভবত দুই হাজার তেইশ সালের দুই হাজার তেইশ সালের একটি ভিডিও আমার ইউটিউবে আপলোড করা হয়েছে, সেই ভিডিওটিও আপনারা দেখতে পারেন। এখানে যে বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে সেটি হচ্ছে যে বেতন ভাতা বাড়ানো হচ্ছে। আসলে এটি নিয়ে কিন্তু অনেক কাজ করতে হবে। শিক্ষা যারা কর্মরত আছেন, শিক্ষা উপদেষ্টা, উনি কিন্তু এটি দ্রুত সম্ভব বলছেন না, দ্রুত সম্ভব হওয়ার কথাও না, যেহেতু এটি একটি বড় ধরনের বাজেট এবং কি বড় ধরনের অনেক কিছুই সামাল দিতে হবে। পাঁচ লাখ শিক্ষক কর্মচারী রয়েছে, এটিকে বদলির আওতায় আনতে এবং বিশেষজ্ঞদের মতামত পেতে যে বিষয়টি নিয়ে তারা কাজ করেছে সেটিরও মতামত কিন্তু ইতিমধ্যে দেওয়া হয়ে গেছে। এবং এখানে বুয়েট যেহেতু বিষয়টি নিয়ে একটু ইন্টারনেটের মাধ্যমে, বুয়েটের বিশেষজ্ঞরা ইন্টারনেটের মাধ্যমে যেহেতু এই বিষয়টি নিয়ে কাজ করেছে এবং শিক্ষকদের এই বদলির পাশাপাশি বেতন ভাতা কিভাবে বাড়ানো যায় সে বিষয়টি নিয়েও কিন্তু তারা খুব জোর দিয়েছে। আসলে যেভাবে জিনিসপত্রের দাম, একটি শিক্ষক এটি কখনোই সম্ভব না। আমি আমার জায়গা থেকে বলি যে আসে বেতন ভাতা বৃদ্ধি অবশ্যই প্রয়োজন রয়েছে এবং এটি সাধ্যের মতো যতদূর সম্ভব বাংলাদেশ গভর্নমেন্টের যারা রয়েছেন, আমি চাই আমি তাদেরকেই বিশেষ করে বলতে চাই, শিক্ষকদের বেতন ভাতা বৃদ্ধি করে অবশ্যই তাদের জায়গা থেকে, যেহেতু আমরা বাংলাদেশে যারা বসবাস করি, বিভিন্ন আশেপাশের যারা কান্ট্রি রয়েছে সেই আশেপাশের কান্ট্রিগুলোর চাইতে হয়তো কম বেতন। এই বেতনের বিষয়টা নিয়েও কিন্তু আমি একটা ভিডিও আপলোড করেছি দুই হাজার চব্বিশ সালের শুরুর দিকে, কোন দেশে কত বেতন এবং কত শিক্ষক কত বেতন পায়, এটিও আমার ইউটিউব চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওটাও দেখে নিতে পারেন। আর একটি বিষয় এখানে জানা গেছে যে দুই হাজার ষোলো সাল থেকেই এনটিআরসি যে গণ বিজ্ঞপ্তির মাধ্যমে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যে নিয়োগের সুপারিশ করে আসছে, তারাও কিন্তু এই বিষয়টির পর একটু গুরুত্ব সহকারে দেখছে। আমি যোগ্যতা অর্জন করেছি হাই স্কুলে, আমাকে দিচ্ছেন মাদ্রাসায়, এটি একটি কেমন হয়ে যায়। এই জন্য দ্বিতীয় তৃতীয় গণবিজ্ঞপ্তিতে মেরিট পজিশন অনুযায়ী জাতীয় পর্যায়ে শিক্ষক নিয়োগের সুপারিশ করা হয়েছিল। কিন্তু এনটিআরসি নিয়োগ পরিপত্র অনুযায়ী একজন ইন্ডিয়ারি শিক্ষক যে কোনো বয়সে পরিবর্তী যে কোনো গণবিজ্ঞপ্তি আবেদনের মাধ্যমে মেরিট পজিশন অনুযায়ী প্রতিষ্ঠানে পরিবর্তন করতে পারেন। অবশ্যই আমি মাদ্রাসার শিক্ষক, মাদ্রাসায় ছাত্র ছিলাম কিংবা মাদ্রাসা সম্পর্কে আমার ভালো ধারণা রয়েছে। আমাকে যদি আর অন্য কোথাও দেওয়া হয় তেমন একটি হয়তো আমি ধারণা পাবো না, হয়তো বুঝতে আমার কিছুদিন সময় লাগবে। কিন্তু যেহেতু আমি মেরিট পজিশনে একটি প্রতিষ্ঠানের থেকে অভিজ্ঞতা সঞ্চয় করেছি, সেই প্রতিষ্ঠানে আমাকে দেওয়াটাই সবচেয়ে বেটার বলে আমি মনে করি। তো এই জন্যে এই বিষয়টা নিয়েও কিন্তু কাজ করতেছে এবং কি দ্রুত সম্ভব দ্রুত সম্ভব এটির একটি ফলাফল অবশ্যই পাওয়া যাবে। আর একটি বিষয় যদি আমরা লক্ষ্য করি সেটি হচ্ছে যে এনটিআরসি নিয়োগ পরিপত্র দুই হাজার পনেরো যে সাত নম্বর অনুচ্ছেদ সাময়িক যে স্থগিতকরণের চতুর্থ গণবিজ্ঞপ্তি চতুর্থ ও পঞ্চম গণবিজ্ঞপ্তিতে ইন্ডেক্সধারীর বদলির আবেদনের সুযোগ বন্ধ হয়ে যায়, ফলে ইন্ডেক্সধারী শিক্ষকরা সমস্যায় পড়েছেন। বাস্তবে কিন্তু আমার বাড়ি হচ্ছে এক জেলায়, আমাকে দিলেন আর এক জেলায়, সেই জেলায় থাকতে এবং সেই জেলার পরিবেশের সাথে বজায় রাখতে আমার অনেক সমস্যা হয়। এই জন্যে আমার নিজ নিজ জেলায় হলে কিংবা নিজ নিজ এলাকায় হলে এটি আরও খুব ভালো হয়। এ অবস্থায় দ্রুত শূন্য পদের যে বদলির প্রজ্ঞাপনটা জারির দাবি জানিয়েছেন তারা, এটি কিন্তু বাস্তবে খুব ভালো একটি উদ্যোগ জানিয়েছেন। দুই দশক আগে শিক্ষা মন্ত্রণালয়ের এক সিদ্ধান্ত অনুযায়ী সারা দেশে প্রায় পাঁচ লক্ষ এমপিভুক্ত শিক্ষক কর্মচারী নামমাত্র উৎসব ভাতা পাচ্ছেন। বাস্তবেই নামমাত্র উৎসব ভাতা পাচ্ছিলেন তারা। তার আগে বেসরকারি শিক্ষক কর্মচারীরা সরকারের কাছ থেকে উৎসব ভাতা পেতেন না। এটি কিন্তু দুঃখজনক বিষয়। দুই হাজার তেইশ সাল থেকে প্রতি ঈদে শিক্ষকরা পঁচিশ শতাংশ পঁচিশ শতাংশ উৎসব ভাতা পাচ্ছেন, আর কর্মচারীরা প্রতি ঈদে পঞ্চাশ শতাংশ করে উৎসব ভাতা পাচ্ছেন। শিক্ষকরা বলছে, এই সিদ্ধান্ত যখন হয় তখন সরকারের কাছ থেকে এমপিওভুক্ত শিক্ষকদের পঁচানব্বই শতাংশ বেতন ভাতা দেওয়া হতো। পরে দুই হাজার পাঁচ সালে সরকার পাঁচ শতাংশ বাড়িয়ে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের মূল বেতনের শতভাগ দেওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু উৎসব ভাতা বাড়েনি। আমি মনে করব উৎসব ভাতাও বাড়ার প্রয়োজন রয়েছে। একটি শিক্ষককে সুন্দরভাবে পরিচালনা করতে গেলে অবশ্যই তার চতুর্থ শাক দিয়ে তাকে সুবিধা দেওয়া।